সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আজকের এই সর্বশেষ গুরুত্বপূর্ণ বাংলার সংবাদে। জানিয়ে দেব শুরুতেই শিরোনাম, বিস্তারিত প্রতিবেদনে। তার আগে যারা এই চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। গুমের দুই মামলায় শেখ হাসিনার পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী ZI Khan Panna. Awami League সরকারের শাসনামলে গুম নির্যাতনের ঘটনায় করা মানবতাবিরোধী অপরাধের পৃথক দুই মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী হিসাবে সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী ZI খান পান্নাকে নিয়োগ দেওয়া হয়েছে। আজ রোববার বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে দুই সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে নিয়োগ দেন। এই ট্রাইব্যুনালের অপর সদস্য হলেন বিচারক Mohammad Mohitul Haque Enam Chowdhury. Task force for interrogation সেলে TFI sell গুম করে রাখার ঘটনায় করা মানবতা বিরোধী অপরাধের একটি মামলায় শেখ হাসিনা সহ মোট 17 জন আসামি। এর মধ্যে 10 জন গ্রেপ্তার আছেন। তারা হলেন brigadier general Mohammad Jahangir Alam, brigadier general Tofail Mostafa Sarwar, brigadier general Mohammad Kamrul Hasan, brigadier general Mohammad Mahbub Alam, brigadier KM Azad, colonel Abdullah Al Momen, colonel Anwar Latif Khan অবসর প্রস্তুতিমূলক ছুটিতে, lieutenant colonel Mohammad Moshiur Rahman, lieutenant colonel Saiful Islam Sumon ও lieutenant colonel Mohammad Sarwar Bin Kashem. July গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে এই আসামিদের প্রথম 7 জন র্যাবের অতিরিক্ত মহাপরিচালক হিসাবে এবং শেষে 3 জন র্যাবের গোয়েন্দা শাখার পরিচালক হিসেবে দায়িত্ব পালন করেছেন। তাদের আজ ট্রাইব্যুনাল আনা হয়। এ মামলায় শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিকসহ 7 আসামি পলাতক। অন্যদিকে জয়েন্ট ইন্টারোগেশন সেলে JIC গুম করে রাখার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের আরেকটি মামলায় শেখ হাসিনা সহ 13 জনকে আসামি করা হয়েছে। এর মধ্যে 3 আসামি গ্রেপ্তার আছেন। তারা হলেন প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তরের ডিজিএফআই সাবেক তিনজন পরিচালক Major General Sheikh Mohammad Sarwar Hossain, Brigadier General Mohammad Mahbubur Rahman Siddiqui ও ব্রিগেডিয়ার জেনারেল আহমেদ তানভীর মাজহার সিদ্দিকী। তাদেরও আজ ট্রাইব্যুনালে আনা হয়। এই মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিকসহ 10 আসামি পলাতক। এই দুই মামলায় পলাতক শেখ হাসিনার পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী হিসেবে ZI খান পান্নাকে নিয়োগ দেওয়া হয়েছে। এরকম নতুন নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।